এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক, মানবতার ফেরিওয়ালা, বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার, শাপলা টেলিভিশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব আমানুল আলম।
অসহায় নারী শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আল করিম হিফজখানার অধ্যক্ষ সাহেব এবং শিক্ষক সাংবাদিক মুকুল ভাই, মঞ্জু ভাই আর মেহমানবৃন্দ, আমাদের সামনে উপবিষ্ট কোমলমতি যারা কোরআন হেফজ করতেছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে কথা বিশেষ নয়, আমরা সারা বাংলাদেশে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছেন সমমানের দাখিল পরীক্ষা, সবার জন্য দোয়া করব এবং দেশের জন্য দোয়া করব। আমি একটি বিশেষভাবে আরও দোয়া করতে বলবো, এই সামনে আমাদের যে হেফজখানা হেফজ পড়ার জন্য যে কোমলমতি ছাত্ররা আছে তাদের জন্য দোয়া করতে বলবো, তারা যেন জীবনে সফল হতে পারে। তারা প্রতিটি ছাত্র যাতে কোরআন হেফজ করে দেশের দশের কল্যাণে আসতে পারে, নিজের কল্যাণে আসতে পারে। এই যে জাতিকে একটা দিক নির্দেশনা, আসলে আমরা যতই শিক্ষিত হই না কেন আমাদের প্রয়োজনের শেষ মুহূর্তে যে কোনো মুহূর্তে আমাদের আসবে এই এই আল্লাহর কোরআন। এই কোরআন হচ্ছে আমাদের সবচাইতে একটা বড় গুরুত্বপূর্ণ, আমাদের মুসলমান যারা যারা আমরা মুসলিম আছি তাদের জন্য একটা কোরআন হচ্ছে একটা বিশেষ আমাদের ধর্মগ্রন্থ। এই ধর্মগ্রন্থ যারা হেফজ করতেছেন, এই হেফজের মাধ্যমে দেশের সেবা দশের সেবা করতে পারে, তাদের যেন সহজভাবে কোরআন শিখতে পারে, এই জন্য আমরা সবাই দোয়া করব এবং সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আজকে যাতে দোয়া মাহফিল সফল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা, বিশিষ্ট সমাজসেবক জনাব আমানুল আলম সাহেবকে। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা জানেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন থেকে এভাবে প্রতি বছর যারা পরীক্ষা দেয় তাদের জন্য আমরা প্রত্যেক বছর দোয়া, এবং যারা বিজয় অর্জন করে তাদেরকেও আমরা আবার ক্রেস্ট দিয়ে তাদেরকে সম্মানিত করার জন্য আমরা চেষ্টা করি, তারা যাতে প্রত্যেকেই ভালো রেজাল্ট করে মা বাবার মন যাতে উজ্জ্বল করতে পারে, তারা যাতে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের খেদমত করতে পারে, অসহায় মানুষের খেদমত করতে পারে, দেশের মঙ্গলে তারা যাতে কাজ করতে পারে, এই জন্য আমরা প্রত্যেকে তাদের জন্য দোয়া করব। এবং আমাদের সামনে আজকে যে সমস্ত কোমলমতি ছাত্র ছাত্ররা এখানে উপস্থিত আছেন, আপনারাও একদিন কোরআনে হাফেজ হয়ে আবার আপনারা মাদ্রাসায় ভর্তি হবেন, কেউ দাখিল, আলিম, ফাজিল এভাবে দিয়ে আপনারাও একদিন এভাবেই পরীক্ষা দিবেন। আবারও আমরা আবারও আমাদের পরবর্তী প্রজন্ম এভাবে আপনাদের জন্য দোয়া করবে, আপনারাও যাতে ভালো রেজাল্ট করতে পারেন।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।